Hello students, welcome to our class. তো আমরা পড়তেছি নবম শ্রেণীর বিজ্ঞানের তৃতীয় অধ্যায় আধুনিক পদার্থবিজ্ঞান। তো আজকে আমরা পড়ব হলো three point two point two স্ট্যান্ডার্ড মডেল. তো চলো দেখি এখানে কি বলছে। তো এখানে বলছে যে কাজেই একজন মোটামুটি এই ভেবে আনন্দ পেতে পারত যে মাত্র চারটি বস্তুকণা ফার্মিয়ন দিয়েই এই মহাবিশ্বের সকল পদার্থের গঠন করা সম্ভব। কিন্তু আসলে ব্যাপারটি শেষ পর্যন্ত এত সহজ থাকেনি। দেখা গেল ফার্মিয়নের যে পরিবারটির কথা বলা হয়েছে বিভিন্ন কারণে সেটা যথেষ্ট নয়। তো আমরা জানি যে ফার্মিয়ন হলো ফার্মিয়ন চার প্রকার, মানে চারটি জিনিস নিয়ে গঠিত। একটা হলো প্রথমে হলো কোয়ার্ক, আপ কোয়ার্ক আর ডাউন কোয়ার্ক, তারপর হলো লেপটন হলো ইলেকট্রন, আর একটা হলো ইলেকট্রন নিউট্রিনো। তো অনেকেই ভাবতে পারে যে শুধুমাত্র এই চারটি কণা নিয়েই যদি মহাবিশ্ব গঠিত গঠিত হয় তাহলে আমাদের মহাবিশ্ব বিশ্লেষণ করা অনেক সহজ। কিন্তু শেষ পর্যন্ত এত সহজ থাকেনি। এরপরে ঠিক এরকম আরও দুটি পরিবার দরকার হয়। তো আমাদের যে প্রথমে পড়ছিলাম যে ইউ, ডি, ই এবং ভিই, অর্থাৎ up quark, down quark, electron এবং ইলেকট্রন নিউট্রিনো, এই পরিবারটিকে প্রথম প্রজন্ম বলা হয়। মানে আমরা প্রথমে যেটা পড়ছিলাম up quark, down quark, electron এবং ইলেকট্রন নিউট্রিনো, সেগুলোকে বলা হয় প্রথম প্রজন্ম। এই প্রথম প্রজন্ম দিয়েই পুরো বিশ্বব্রহ্মাণ্ডের সব কিছু গঠিত হলেও প্রকৃতির রহস্য বোঝার জন্য আমাদের হুবহু এরকম আরও দুটি প্রজন্ম প্রয়োজন। সেগুলো হচ্ছে C S mu, V mu এবং T B tau into tau এবং ভি টাউ। তো দেখো এখানে দেওয়া আছে দ্বিতীয় প্রজন্ম। তো দ্বিতীয় প্রজন্মে হলো আমরা প্রথম প্রজন্মে পড়ছিলাম যে কোয়ার্ক দুই প্রকার, একটা হলো আপ কোয়ার্ক একটা ডাউন কোয়ার্ক। কিন্তু দ্বিতীয় প্রজন্মের কোয়ার্ক দুই প্রকার, একটা হলো সি আর একটা হলো এস। সিতে হলো চার্ম কোয়ার্ক আর এসতে হলো স্ট্রেঞ্জ কোয়ার্ক। তারপর আমরা পড়ছিলাম যে প্রথম প্রজন্মের লেপটন হলো দুই প্রকার, একটা হলো ইলেকট্রন আর একটা হলো ইলেকট্রন নিউট্রিনো। কিন্তু দ্বিতীয় প্রজন্মের যে লেপটন দুই প্রকার, একটা হলো মিউ আর একটা হলো মিউঅন নিউট্রিনো। তো এরপর আসি হলো তৃতীয় প্রজন্ম। তো তৃতীয় প্রজন্মেরও দুইটা কোয়ার্ক আছে, একটা হলো টি আর একটা বি। টিতে হলো টপ কোয়ার্ক আর বিতে হলো বটম কোয়ার্ক। তারপর লেপটনও দুই প্রকার, একটা হলো টাউ আর একটা হলো ভি টাউ, অর্থাৎ হলো টাউ নিউট্রিনো। তো এগুলো পরীক্ষা আসতে পারে যে দ্বিতীয় প্রজন্মের কোয়ার্ক কোনটি কোনটি, তারপর তৃতীয় প্রজন্মের লেপটন কোনটি কোনটি। তো এমসিকিউতে আসতে পারে, এটা ভালোভাবে মনে রাখবা সবাই। তো দেখো এরপর বলছে এবং আলাদা করে লেখা না হলেও মনে রাখতে হবে অবশ্যই তার সঙ্গে রয়েছে তাদের প্রত্যেকটির প্রতিপদার্থ। তো এই যে জিনিসগুলো আমরা পড়লাম সেগুলো হলো পদার্থ, আর আমরা জানি যে প্রত্যেকটা পদার্থের প্রতিপদার্থ থাকে। তো এগুলোর কি, এগুলোর হলো প্রতিপদার্থ আছে। তো আমরা যদি প্রতিপদার্থগুলোকে আলাদাভাবে না লিখি তাহলে ছোট একটি ছকেই বিশ্বব্রহ্মাণ্ডের সকল মৌলিক কণাকে লিখে ফেলা যায়। সঙ্গত কারণেই তোমাদের মনে হতে পারে শক্তিকণা বোজনগুলোর প্রতিকণাকেও আমরা আমাদের তালিকায় নেওয়া দরকার। কিন্তু মজার ব্যাপার হচ্ছে বস্তুকণার ভেতর বল বা শক্তি আদান প্রদানকারী এই শক্তিকণা বোজন কণাগুলোর কয়েকটি নিজেরাই নিজেদের প্রতিকণা, কয়েকটির একটি অন্যটির প্রতিকণা, তাই এদের আলাদা করে তালিকা করার প্রয়োজন হয়নি। দেখো এখানে জিনিসটা এমনভাবে বোঝানো হয়েছে যে এগুলো হলো পদার্থ, তাহলে এগুলোর কি প্রতিপদার্থ আছে? তাহলে আমরা জানি যে এগুলো হলো ফার্মিয়ন, তাহলে বোজন আছে শক্তিকণা, তাহলে কি শক্তিকণাগুলোরও প্রতিকণা থাকা দরকার, কিন্তু এখানে প্রতিকণা থাকার দরকার নাই। কারণ হলো যে আমাদের যে শক্তিকণাগুলো আছে ওই শক্তিকণাগুলোও একটা আর একটা প্রতিপদার্থ, এর জন্য আলাদা করে তালিকা করার প্রয়োজন হয়নি। দেখো এরপর বলছে যে এই সকল কণা ব্যবহার করে পদার্থবিজ্ঞানের যে মডেল দিয়ে প্রকৃতিকে ব্যাখ্যা করা হয় সেটিকে বলা হয় স্ট্যান্ডার্ড মডেল। তো আমরা যে কণাগুলো দেখলাম সেই কণাগুলো ব্যবহার করে পদার্থবিজ্ঞানে একটি মডেল তৈরি করা হয় যেটার সাহায্যে আমরা প্রকৃতিকে ব্যাখ্যা করতে পারি, সেটাকে বলা হয় স্ট্যান্ডার্ড মডেল। তো প্রশ্ন আসতে পারে যে স্ট্যান্ডার্ড মডেল কাকে বলে, তো এটা ভালোভাবে মনে রাখা দরকার। তো তোমরা হয়তো পর্যায় সারণী সম্পর্কে জেনেছো। পর্যায় সারণীতে যেমন মৌলিক পদার্থগুলো ধারাবাহিকভাবে সাজানো থাকে, স্ট্যান্ডার্ড মডেলও একইভাবে একটি সারণীতে মৌলিক কণাগুলো ধারাবাহিকভাবে সাজানো থাকে। তো আমরা জানি যে পর্যায় সারণী বিভিন্ন নিয়ম অনুযায়ী সাজানো থাকে, একদিকে ধাতু থাকে, একদিকে অধাতু থাকে, আবার অপধাতুগুলো একদিকে থাকে। তো একই রকমভাবে এই যে আমাদের যে স্ট্যান্ডার্ড মডেলটা আছে, এই স্ট্যান্ডার্ড মডেলটাও বিভিন্ন ধারাবাহিক নিয়ম মেনে চলে। তো তবে তোমাদের মনে রাখতে হবে এই কণাগুলোর ভর, চার্জ এবং আরও নানা ধরনের বৈশিষ্ট্য আছে। আলোচনাটুকু সহজ রাখার জন্য যেগুলো সম্পর্কে এখনও কিছু বলা হয়নি। তো এই যে আমাদের স্ট্যান্ডার্ড মডেলটা আছে, এই স্ট্যান্ডার্ড মডেলগুলো বিভিন্ন ধর্মের ভিত্তিতে সাজানো থাকে, যেমন ভর, চার্জ এবং আরও বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য। তো এখানে এই জিনিসগুলো আলোচনা করতে গেলে অনেক কঠিন হবে, এর জন্য ওই সব বিষয় নিয়ে আলোচনা করা হয়নি। হয়তো আমরা সামনে বড় যখন হব, বড় ক্লাসগুলো যখন করব তখন আমরা জানতে পারবো। তো এরপর বলছে যে এক সময় পরমাণুকে অবিভাজ্য ভাবা হতো। আগে পরমাণুকে অবিভাজ্য ভাবা হতো, মনে করা হতো যে কোনো একটা বস্তুকে যদি ভাঙি, ভাঙতে ভাঙতে শেষ পর্যন্ত পরমাণু পাবো, আর পরমাণুকে যদি ভাঙি তাহলে আর অন্য কিছু পাবো না, পরমাণু ভাঙলে শুধু পরমাণুই পেতে থাকবো, এটাকে বলা হয় অবিভাজ্য। আগে এটা ভাবা হতো। পরবর্তীকালে ইলেকট্রন এবং পরমাণুর নিউক্লিয়াস আবিষ্কারের পর সেই ধারণা পরিবর্তিত হয়। অর্থাৎ প্রথমে ভাবা হতো যে পরমাণু অবিভাজ্য, অর্থাৎ পরমাণু ভাঙলে পরমাণু পাওয়া যায়, কিন্তু এরপর দেখলো যে পরমাণু ভাঙলে ইলেকট্রন এবং নিউক্লিয়াস পাওয়া যায়। তো নিউক্লিয়াস বলতে এখানে প্রোটন আর নিউট্রনকে বুঝি। তাহলে আমরা একটা পরমাণুকে ভাঙলে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন পাওয়া যায়। এর জন্য আগে যেটা ভাবা হতো যে পরমাণু অবিভাজ্য, এই ধারণাটা পরিবর্তিত হয়। আজ থেকে প্রায় নব্বই বছর আগে নিউট্রন আবিষ্কারের পরে পদার্থবিজ্ঞানীদের কেউ কেউ ভেবেছিলেন কণা পদার্থবিজ্ঞানের সব কণা কথা জানা হয়ে গেছে। পদার্থবিজ্ঞানীদের কেউ কেউ ভেবেছিলেন কণা পদার্থবিজ্ঞানের সব কণা কথা জানা হয়ে গেছে। এরপরের বছরগুলোতে শত শত পদার্থবিজ্ঞানী কেবল কণাদের সিঁড়ি ভেঙে আরও গভীরে গিয়েছেন। কেউ এই কণাদের কর্মকাণ্ড ব্যাখ্যা করে তথ্য দিয়েছেন, কেউ আবার ল্যাবরেটরিতে নতুন নতুন কণার অস্তিত্ব খুঁজে পেয়েছেন। এখন পর্যন্ত যে কণাগুলোর কথা বলা হয়েছে তাদের ভর নির্ধারণ করার জন্য হিগস বোজন নামের আরও একটি বোজনের অস্তিত্ব পদার্থবিজ্ঞানীরা আগেই অনুমান করেছিলেন। অবশেষে দুই হাজার তেরো সালে সার্নবার্ন নামের একটি সার্ন নামের একটি গবেষণাগারে বিজ্ঞানীরা এর অস্তিত্ব সম্পর্কে নিশ্চিত হয়েছিলেন, যেটি এখন স্ট্যান্ডার্ড মডেলের তালিকায় দেখানো হয়। হিগস বোজনের আবিষ্কার তাত্ত্বিক পদার্থবিজ্ঞান অনেক বড় একটি অর্জন। তো এখানে বলছে জিনিসটা এরকম যে বিজ্ঞানীরা আগেই ভাবছিলেন যে হিগস বোজন নামের একটা কণার অস্তিত্ব আছে, কিন্তু এটা শেষ পর্যন্ত দুই হাজার তেরো সালে সার্ন নামের একটি গবেষণাগারে, এটা পরীক্ষা আসতে পারে যে কোন গবেষণাগারে, তাহলে সার্ন নামের গবেষণাগারে হিগস বোজন নামের যে কণার সেটার অস্তিত্ব সম্পর্কে নিশ্চিত হয়েছিলেন। তো দেখো এখানে আমাদের যে মৌলিক কণার স্ট্যান্ডার্ড মডেলটা দেওয়া আছে, তো এদিকে দেওয়া আছে আমাদের হলো ফার্মিয়ন আর এদিকে দেওয়া আছে হলো বোজন। তো আমরা এখানে বলা আছে যে প্রথম প্রজন্ম, এটা হলো দ্বিতীয় প্রজন্ম, এটা হলো তৃতীয় প্রজন্ম। তার মানে এদিকে আছে, এটা আছে প্রথম প্রজন্মের যে কণাগুলো সেগুলো, তারপর এটা হলো দ্বিতীয় প্রজন্ম, এটা হলো তৃতীয় প্রজন্ম, আর এটা হলো বোজনে। তো দেখো আমরা পড়ছিলাম যে প্রথম প্রজন্মে যে ফার্মিয়নের যে জিনিসগুলো ছিল up quark, down quark, electron এবং নিউট্রিনো। তাহলে এগুলো হলো প্রথম প্রজন্ম, up quark, down quark, electron এবং নিউট্রিনো। তাহলে কোয়ার্ক হলো দু প্রকার, একটা হলো আপ কোয়ার্ক আর একটা হলো ডাউন কোয়ার্ক, আর ইলেকট্রনের হলো দুইটা, ইলেকট্রন আর হলো ইলেকট্রন নিউট্রিনো। তারপর হলো দ্বিতীয় প্রজন্ম, দ্বিতীয় প্রজন্মেরও কোয়ার্ক দুইটা, সাম আর এবং স্ট্রেঞ্জ কোয়ার্ক। তারপর লেপটনের দুইটা হলো মিউঅন, তারপর হলো মিউঅন নিউট্রিনো। এরপর আছে তৃতীয় প্রজন্ম। তো তৃতীয় প্রজন্মের আমাদের যে কোয়ার্ক আছে টপ কোয়ার্ক, আর আরেকটা হলো বটম কোয়ার্ক। তারপর লেপটনের আছে টাউ আর হলো টাউ নিউট্রিনো। তারপর যে বোজনগুলো আছে, বোজনগুলো এদিকে লেখা আছে যে বোজনের হলো গ্লুয়ন, তারপর ফোটন, তারপর জেড বোজন আর একটা হলো ডাব্লু বোজন। এরপর আছে হিগস বোজন, যেটা দুই হাজার তেরো সালে সার্ন নামের একটি সার্ন নামের একটি গবেষণাগারে আবিষ্কার করা হয়। তো এই মডেলটি ভালো করে মনে রাখবা, পরীক্ষায় আসলেও আসতে পারে, যদিও খুব বেশি ইম্পর্টেন্ট না। তো আজকের ক্লাস এতটুকুই। আমরা নেক্সট ক্লাসে আপেক্ষিক তত্ত্ব খুবই ইন্টারেস্টিং একটা পার্ট নিয়ে পড়ব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।